Hello guys, good evening সবাইকে। আজকে আমি বানাবো ভেজ রাইস। তো রেসিপিটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো ভেজ রাইস রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সবজি। তো এখানে আছে বিনস, গাজর আর সিম, আর এই যে এই প্লেটে আছে ফুলকপি, আলু। তো ভেজ রাইসে যত বেশি ভেজ দিবে আলাদা আলাদা টাইপের, ততই কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো এই যে তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, তিনটে এলাচ, আর এখানে নিয়ে নিয়েছি ধুনো পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি সবগুলোই, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। আর এখানে দেখো ভেজ রাইস রান্নার জন্য আমি আগে থেকে চাল আর এই যে মুগ ডাল দিয়েছি, ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। তাহলে কি চালটা জলটা যদি ঝরে যায় তাহলে মানে রাইসটা খুব ভালো হয়, সুন্দর হয়। তো এখন রান্না স্টার্ট করা যাক। এখানে আমি বসিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকার, এবার তেল দিয়ে দিব। এখানে ইউজ করছি ফ্রিডম অয়েল, তেল আগে দিয়েছি তাই এখন একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ। এবার এগুলোকে একটু ভেজে নেব। এবার এটাতে অ্যাড করবে যে কেটে রাখা সবজি, ফুলকপি। এখানে কিন্তু এনি টাইম সব সবজি পাওয়া যায় হায়দ্রাবাদে। তো আমাদের ওদিকে হয়তো এখন পাওয়া যাবে না ফুলকপি, তবে তোমাদের কাছে যে সবজি থাকবে তোমরা সেগুলো দিয়েই করতে পারবে। এই যে দিয়ে দিলাম আলু, দিয়ে দিচ্ছি বিনস, গাজর, সিম। তো সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিব কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এখন এটাতে আমি দিয়ে দিব লবণ, হলদি পাউডার, মির্চি পাউডার, ধনিয়া পাউডার। তো সব মশলা আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন এটাতে দিয়ে দিব চাল। তো দেখো আমি এখানে চালগুলো সব দিয়ে দিচ্ছি। চালগুলো ভালো করে মশলাগুলোর সঙ্গে মিক্স করে নিয়ে নিচ্ছি। এখন এটাতে দিয়ে দেব জিরে পাউডার। এই যে এখন দিয়ে দিব এক চামচ ঘি। তো এখানে আমি সব মশলা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাতে দিয়ে দিব পরিমাণ মতন জল। কালারটা দেখো খুব সুন্দর কালার কিন্তু এই যে। তো এখন দেখো সব আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, একটু নেড়ে চুড়ে নেবো, আর দুটো সিটি মারলেই আমার ভেজ রাইস রেডি। তো এই যে আমার ভেজ রাইস রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো গাইস দেখো এদিকে আমার বর কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো কেমন হয়েছে তোমাদেরকে বলবে, আর যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিবে অবশ্যই। তো গাইস আজকের ব্লগ এখানেই শেষ, বাই বাই।